কথা কয়ে কয়ে ওঠেন, ওই ডায়লগ দিয়ে দিয়ে ওঠেন। শৌখিন মৎস্য শিকারী ভাই ভাই ওই ডায়লগটা দিয়ে নেন। আস্তে আস্তে ওঠা, মাছ খালি নাড়াচাড়া কর।
বাবা রে, এই জায়গায় পুরো ঝাঁকে গেছে গা।
হ্যাঁ, তেলাপিয়া তেলাপিয়া দিয়ে পোলার যে কাহিনী।
তেলা বেসো ধান এটা না।
ওই ওই রুইটা রুই যে ওই দিকে দাঁড়া, ওই যে দিকে দাঁড়া, ওই খাম্পিটা খাড়া, ওই যে খোটার মধ্যে না যেতে পারে। হ্যাঁ, আস্তে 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 আস্তে, আর কি করবে না, তুমি খালি খেলা খেলা, কথা করে একটা ভিডিও করেন।
আমরা আসেন না, ভিডিও এটা ইয়েতে না তো গ্রুপে দিতে হবে।
দিয়ে দিয়ে দে। শৌখিন মৎস্য শিকারী ভাই ভাই বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম আজকে এসেছি রাজ্জাক ভাইয়ের প্রজেক্টে কিছু মাছ দেখতে। আজকে ছিপ নিয়ে খেলাচ্ছে আমার ছেলে জিম, সাথে আছে রাজ্জাক ভাই। একটা রুই মাছ লাগাইছে, রুই মাছটার ওজন হবে 3 কেজি প্লাস। মাছটা নিয়ে আর গোছাইস না, আর গোছাইস না, ওইভাবে রাখ। মাছটা আপনারা দেখেন, মাছটা এখনও আছে, কিন্তু এই মাছের সাথে সাথে এত পরিমাণ মাছ এখানে আসছে যেটা বলার মতো না। তো ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ আগামী এক মাসের মধ্যে এই তেলাপিয়াগুলা মানে শেষ করে তারপর এখানে একটা বড় প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। দোয়া করবেন সবাই, আর সবাই পরবর্তীতে জানানো হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।